তো গাইস প্রথমে বলে রাখি, ওই একটা যে ট্রেন্ডিং এখন রিলস উঠেছে না, জলে ওই হলুদ দিয়ে ওটা করবো ভাবছি, বাট আমার ছেলে এত দুষ্টু, আমি করবো কি, ও তো জলটাই আমার ফেলে দেবে, তো সেই জন্য আমি করতে পারছি না। কিন্তু করার খুব ইচ্ছে, সবাই করছে দেখছি আর কি, মানে গোটা এখন বিশ্বময় শুধু হলুদ জল হয়ে গেছে। যাই হোক, আজকে ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে ভিয়ান কি কি গিফট পেয়েছে, মানে আর কি আমরা সবাই বাড়ির লোক আর কি, ওদের বাড়ির মানে দিদির শ্বশুর বাড়ির সবাই, আমাদের আমার বাবার বাড়ির সব তরফ থেকে আর কি, মানে আমার পিসিমণি কাকিমণি এদের তরফ থেকে যে গিফটগুলো পেয়েছে সোনার উপর, সেই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? দেখবে এই এখন হয়েছে, আর এইটা থেকেও সব পারে। তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। এখন যারা সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা এখানে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে এদিকে আয় নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। ও দেখাতে হবে না, অনেক ফোন দেখেছো, আজকে ফোন একদম দেবে না, থাক। ফোনও একখান শিখেছে কি হাম্বা গরু, মানে আমাকে একটা পুষতে হবে এবার, গরু দেখছি এত হাম্বা, সকালবেলা ঘুম থেকে হাম্বা, রাতে ঘুমোতে যাওয়ার আগে হাম্বা, অল টাইম হাম্বা হাম্বা হাম্বা। তো দেখতে থাকো গাইস। প্রথমেই বলে রাখি, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আর এই ভিডিওটা আমি খুব তাড়াহুড়ো করে করেছি, কারণ দিদির খাটে অলরেডি সব কিছু সাজানো ছিল। আমি জাস্ট বললাম তুই শুধু আমাকে খুলে খুলে একটু দেখা, আমি জাস্ট চট করে ভিডিওটা করে নিই। তো কে কোনটা দিয়েছে আমি বলতে পারবো না, অবশ্য সবগুলোর মধ্যেই নাম লেখা ছিল, কিন্তু নামগুলো সব আর কি
ঝটপট কর।
দাঁড়া, সময় লাগবে।
প্রথমে সাইডে সরিয়ে রেখে দিয়ে জাস্ট গিফটগুলোকেই সাজিয়ে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। যেগুলো আমার মনে আছে সেগুলো আমি তোমাদেরকে বলবো। যেরকম এই বালাটা দেখতে পেলে, এই বালাটা সুখেন কাকু দিয়েছে, মানে আমরা যে স্বর্ণকারের কাছে সব কিছু বানাই তিনিই দিয়েছে।
না না, কথা বললে কিছু হবে না।
আমার ছেলেকেও সেম জিনিস দিয়েছিল আমার বাবুর অন্নপ্রাশনে।
না না, কথা বললে কিছু হবে না।
আর আমার ভয়েসের থেকে আমার ছেলের ভয়েসে বেশি শুনতে পারবে, কারণ ও এখন ওর বাবার সাথে খেলছে।
পরে এডিট করবো।
আর এই যে আংটিটা দেখতে পেলে, ওটা I think আমার বড় পিসুমণি দিয়েছে, আমি ভুলও হতে পারি, বললাম না ভুলেও গেছি।
দেখ, দেয়নি এখন।
আর ভিডিওটা অনেক দিন আগেকার, আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তো এক্স্যাক্ট যে মানে কে কোনটা দিয়েছে এটাই ও দিয়েছে আমি
না,
ফোনেই দেখতে পাবা।
সেটা বলতে পারবো না, ভুলও হতে পারে ঠিকও হতে পারে, জানি না।
ফোনে দেখা হবে, ওই ভিডিওটা যেমন করে দেখলাম ফোনে অমনি করে দেবে।
আর এই যে একটা চাঁদির কয়েন দেখতে পাচ্ছ, এই চাঁদির কয়েন একটা আমার পিসুমণি দিয়েছে, মানে আমার ছোট পিসুমণি দিয়েছে। আর আমার বাবার বাড়ি থেকে মানে আমার মা বাবাও একটা চাঁদির কয়েন দিয়েছে, সেটা তোমরা আমার যদি শর্টস দেখে থাকো তাহলে তোমরা জানতে পারবে। আর এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এটা হয়তো আমার একটা বান্ধবীর মা, মানে জেন্না বলি আমরা, ওই জেন্নাই দিয়েছে, কারণ এইরকম ব্রেসলেট আমার ছেলের অন্নপ্রাশনে আমার ছেলেকে দিয়েছিল। ওর যদি তোমরা গোল্ড কালেকশনের ভিডিওটা দেখে থাকো তাহলে দেখবে যে একই সেম জিনিস, তো দুই ভাইকে মানে একই জিনিস দিয়েছে, ভালোই হবে, দুই ভাই একসাথে পরে ঘুরে বেড়াবে। আর ওই আংটিটা দিয়েছে মনে হয় মুনমুন পিসুমণি, আর এই আংটিটা দিয়েছে আমার দিদির যা আর ভাসুন মিলে আর কি।
আর এই যে বালাটা, বালাটা তো তোমরা শর্টসে দেখেই থাকবে, যারা যারা দেখোনি তারা যাও গিয়ে দেখে আসো।
কেন আনন্দে
আর এই আংটিটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না কে দিয়েছে, বলতে পারবো না, একদম ভুলে গেছি, কারণ বললামই তো যেগুলো মনে আছে সেগুলোই বলবো।
খাওনি? এবার হয়ে গেছে, এবার খেলাম।
এই যে লকেটটা দেখতে পাচ্ছ, এই লকেটটা দিয়েছে হচ্ছে পূজা, মানে আমার পিসির মেয়ে। আর এই ব্রেসলেটটা দিয়েছে আমার ভাই আর পিসিমণি, মানে আমার ভাই যে ভাত খাইছিল, আর মানে আমার ছোট পিসিমণি। এ লেখাই আছে, মানে এ মানে অনুরাগ আর কি। আমার ছেলেকেও এরকমই ব্রেসলেট দিয়েছিল, তাতে লেখা ছিল হচ্ছে কে, মানে কৃতান। তো ব্রেসলেটটা ভীষণ সুন্দর। আর এই যে আংটিটা দেখতে পাচ্ছ স্টোন দেওয়া, এটা দিয়েছে হচ্ছে আমার দিদির শ্বশুর শাশুড়ি মিলে আর কি ভিয়ানকে আশীর্বাদ করে দিয়েছে। আর এই রূপোর চামচটা দিয়েছে হচ্ছে আমার কাকিমুনি, মানে যে কাকিমুনির কাছে আমরা অল টাইম সাজগোজ করি।
ওইটা ওই ঘরে আছে,
ভিয়ানের অন্নপ্রাশনেও তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে কে সাজিয়েছে কে সাজিয়েছে, তো আমাদেরকে ওই কাকিমুনি সাজিয়েছিল।
ওই থালাগুলা চাঁদির ওগুলা সব মানিয়ে গেল, যেগুলো জলে দেবে ধোবে সব দিয়ে আবার।
আর এই যে আংটিটা দেখতে পেলে, এটা তো আমি দিয়েছি, তোমাদের সাথে তো শর্টসে শেয়ার করেছি। আর তার আগে একটা তাগা শেয়ার করলাম, সেই তাগাটা আমি জানি না কে দিয়েছে। এই কোমর বিছেটাও বলতে পারবো না কে দিয়েছে, মানে একটা আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল কোমর বিছে, আর এই একটা কোমর বিছে কিন্তু আমার এখন মনে নেই। আর এই চেনটা তো তোমরা শর্টসে দেখেছো, এটা আমাদের বাড়ি থেকে মানে আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে। আর এই আংটিটা দিয়েছে হচ্ছে বড়দি। তো যতটা পারলাম তোমাদের সাথে তাড়াহুড়ো করে শেয়ার করলাম, কারণ এই গিফটের আমি ভিডিওগুলো করেই যে আর কি মেন অনেক <laughs> মানে চাদরে মোড়ানো ছিল গিফটগুলো, ওই গিফটগুলো খুলতে লেগেছিলাম, সেই জন্য এই ভিডিওটা খুব তাড়াহুড়োর মধ্যেই করা হয়েছে।
এই বালাটা খুব সুন্দর, দেখতে ভালো পাথর বালা।
আর এই একটা বাঁক যেটা আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে, এই একটা ব্রেসলেট যেটা আমি বলতে পারবো না কে দিয়েছে, আর এই পেনটা দেওয়া হয়েছে আমার বাবার বাড়ি থেকেই। না, খুব খুব তাড়াহুড়োর মধ্যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, মানে ভিডিওটাই এত ফাস্ট করা হয়েছে। বললাম না যে জাস্ট ওগুলো সাজানো ছিল, দিদি সবাইকে দেখাচ্ছিলই, কারণ সেই মুহূর্তে আশীর্বাদের সময় তো সব কিছু দেখানো হয় না, সেজন্য দিদি বাড়ির লোককে দেখাচ্ছিলো, মানে শ্বশুর শাশুড়িকে দেখাচ্ছিল। তখনই আমরা গিয়েছি, তো আমি বললাম যে দে যখন বার করেছিস তখন আমি একেবারে ভিডিও করেই নিই, কে কি দিয়েছে না দিয়েছে। তো সেই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা করেছি। তারপর ওই যে চাদরে মোড়ানো গিফটগুলো ছিল, সেই গিফটগুলো খুলতে বসে গিয়েছিলাম, সেই জন্য এই ভিডিওটা এত তাড়াতাড়ি করা হয়েছে। তো যতটা পেরেছি I think আমি ক্লিয়ারভাবে তোমাদেরকে সব কিছু জানাতে পেরেছি। তো যাই হোক, এই ভিডিওটা কীরকম কি লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর অবশেষে আমার ছেলেকে দেখাই, এই যে দেখতে পেলে এরকমভাবে ও এই গোটা খাটে শুধু ধাই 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 করে শুয়ে বেড়ায়, শুয়ে যাচ্ছে এদিক ওদিক, এইটা টানছে ওটা টানছে, মানে আমার ঘর আর গোছানো থাকে না। যতই মানে চাই চাই যে আমি সবসময় ফিটফাট থাকুক, গোছানো থাক গোছানো থাকবে, বাট হয় না। যাই হোক, বাই। হে তাকাও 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 তাকাও, একটু টাটা করে দাও, একটা উম্মা দিয়ে দাও, একটা উম্মা দিয়ে দাও, একটা উম্মা দাও, উফ, একটা উম্মা দাও, এগুলো কি লেগে, একটা উম্মা দিয়ে দাও, উম্মা দাও, বাবা একটা উম্মা দাও। কি তাকাচ্ছে ও, এই বিছানা আজকে শুশু করে দিয়েছে, সেই জন্য আমাকে একটা এক্সট্রা চাদর পেতে রাখতে হয়েছে, কারণ তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। একটা অলরেডি চাদর কাচতে দেওয়া আছে, ওটাই এখনো কাচা হয়নি, তো এটা আর তুলবো কি, সেই জন্য রেখে দিয়েছি। এই চাদরেই এখন আমাকে আর ওর বাবাকে শুতে হবে। যাই হোক, অ বাবু, আর ছেলের সবকিছুই ভালো লাগে বলো, মানে সন্তানের। এই যে বলো একটা উম্মা দাও, নিয়ে আমি ভিডিওটা এন্ড করবো। এই বাবাই আই দেখো, একটা উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও, উম্মা দি দাও, দি দাও, দিয়ে দাও। হাসছে শুধু, এত বদমাশ হয়েছে না, দে রে না একটা উম্মা দাও। ও দেখছে কাকে দেবো, আমি তো মানে মানুষজনকে দেখা হলে দিই, তো ফোনের মধ্যে কেন দিতে বলছে। যাই হোক, ও এখন ব্যাপারটা বুঝতে পারছে না। টাটা করে দাও বাবাই, টাটা বাবাই, টাটা বাই, টাটা টাটা।